বুক ভালোবাসা নিয়ে তোমার সামনে দাঁড়িয়েছিলাম, এ ভালোবাসাকে তুমি মিথ্যে করে দিলে। আর কোনো অভিযোগ নেই তোমার প্রতি, আর কখনো অধিকারও খাটাতে যাব না, কারণ আমি সবশেষে বুঝে গেছি তুমি আর আমার নও, তুমি এখন অন্য কারোর। কথায় আছে না, নতুন পাইলে পুরাতনকে আর মনে থাকে না। আসলে তুমি সেটা প্রমাণ করে দিলে। এক বুক ভালোবাসা নিয়ে তোমার সামনে দাঁড়িয়েছিলাম, এ ভালোবাসাকে তুমি মিথ্যে করে দিলে। কি হতো যদি আমাকে তুমি ভালোবাসতে, আমার পাশে সারা জীবন থাকতে? কিছুই হতো না। কিন্তু তুমি পারলে না, তুমি বদলে গেছো, তুমি হেরে গেছো আমার ভালোবাসার কাছে, আর বেটার অপশনের কাছে তুমি সুখ খুঁজে নিছো। তবে একটা কথা সবসময় মনে রাখবে, একজনের মনে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। তুমি আমাকে যে কষ্টটা দিছো, তুমি কি ভাবছো অন্য জায়গায় তুমি সুখ খুঁজে পাবে? কখনোই না। আমার মনটা যেভাবে ভেঙেছো, তোমার মনটাও ঠিক ওইভাবে কেউ না কেউ ভাঙিয়ে দেবে। তখন তুমি বুঝতে পারবে যে মন ভাঙার ব্যথাটা কতটা তীব্রভাবে লাগতে পারে, কতটা আঘাত করতে পারে, সেটা তুমি তখন বুঝবে। তবে ভালো থেকো, তোমার পথে আর আমি বাধা হয়ে দাঁড়াবো না।